হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। গোপুসোনার সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, সকাল সাড়ে ছটা বাজছে। সকালবেলা শুদ্ধ বস্ত্র পরে ফুল তুলে ঠাকুর ঘরে চলে এসেছি। এখন গোপুসোনাকে ঘুম থেকে তুলব। তো বন্ধুরা দেখো, গোপুসোনা আমার ঘুমাচ্ছে। ওকে আস্তে আস্তে ঘুম থেকে আমি তুলব। গোপুসোনাকে ঘুম থেকে তুলে আমি একটা ভিজে তোয়ালে করে চোখ, মুখ, হাত মুছে নেব। তারপর গোপুসোনাকে আমি স্নান করাবো। বন্ধুরা, এখন যেহেতু গরম, তাই আমি গোপুসোনাকে ঘুম থেকে তুলে স্নান করাই। শীতকালে কিন্তু তা করাই না। এখন আমি একটা গ্লাসের মধ্যে জল নিয়ে নেব এবং সেই জলের মধ্যে কিছুটা আতর এবং চন্দন গুঁড়ো মিশিয়ে নেব। আতর এবং চন্দন গুঁড়ো মেশালে জলটা খুব সুন্দর গন্ধ ওঠে এবং তাতে গোপুসোনা চান করতে খুব আনন্দ হয়। জলের মধ্যে আমি কিছুটা ফুল মিশিয়ে নেব, দিয়ে আস্তে আস্তে গোপুসোনাকে আমি স্নান করাবো। তো বন্ধুরা দেখতে থাকো আমি গোপুসোনাকে কিভাবে স্নান করাচ্ছি। গোপুসোনাকে স্নান করানো আমার হয়ে গেছে। এখন আমি গোপুসোনাকে তোয়ালে দিয়ে ভালো করে মুছিয়ে নেব। গোপুসোনাকে আমি জামা এবং তার সাজ পরিয়ে নেব। তো বন্ধুরা বলো তো আমার গপুকে কেমন লাগছে? কি মিষ্টি লাগছে না আমার গপুকে? এখন আমি গপুকে পুজো করে নেব। গোবিন্দের চরণে আমি তুলসী পাতা দিলাম। বন্ধুরা, গোবিন্দের চরণে তিনটি করে তুলসী পাতা দিতে হয়। গোপুসোনাকে আমি এখন পুজো করে নিচ্ছি। গোপুসোনার পুজো করে নেওয়ার পর অন্যান্য ঠাকুরদের পুজো করে নেব। এখন গোপুসোনাকে সেবা দিয়ে দিয়েছি। তো সেবা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঘর থেকে বেরিয়ে যাব। তারপর বন্ধুরা সেবা দেওয়ার পর ফিরে এসেছি। এখন দুপুরবেলা, এখন আমি দুপুরে সেবা দেব। দুপুরের ভোগে আমি গপুকে চিঁড়ে আর ফল মিষ্টি দেব। সব দিন গোপুর জন্য ভোগ রান্না করা হয়ে ওঠে না। যেদিন বাড়িতে থাকি সেদিন গোপুর জন্য ভোগ রান্না করি। তো বন্ধুরা, এখন গোপুর দুপুরের সেবা হয়ে গেছে। এখন ফুলগুলো আমি তুলে নেব, গপুকে একটু বিশ্রামের জন্য শয়ন দেব। তো গপু যেহেতু এখন বিশ্রাম নেবে, তাই আমি গোপুর চুল, বাঁশি, হার এগুলো খুলে এক জায়গায় রাখবো।
গোপুসোনাকে এবার শয়ন দেব। গোপুসোনা এখন কিছুক্ষণের জন্য বিশ্রাম নেবে। গোপুসোনার পাশে একটা গ্লাসে জল রেখে ঢাকা দিয়ে রাখবো, যদি গোপুর তেষ্টা পায় তখন খেতে পারবে। বন্ধুরা, এখন সন্ধ্যের কিছুটা আগে আমি গোপালকে ঘুম থেকে তুলে নিয়েছি। গোপালকে আমি দোলনার মধ্যে বসিয়ে একটু দোলাচ্ছি। গোপু দোল খাচ্ছে আর মিটিমিটি হাসছে। এখন আমি সন্ধে দেখিয়ে নেব, দিয়ে তারপর গোপুসোনাকে আরতি করে নেব। আমি প্রদীপ ও ধূপ দিয়ে আরতি করে নিই। এখন গোপুসোনাকে সেবা দেব। সন্ধেবেলায় গোপুসোনাকে একটু মিষ্টি আর জল দিয়ে সেবা দিলাম। এখন ঘড়িতে আটটা বাজছে। আমি এখন গোপুসোনাকে রাতের ভোগ নিবেদন করব। এখানে আমি দুধ গরম করে নিচ্ছি, গোপুসোনাকে দেব। তো বন্ধুরা দেখো, আমি রাতের ভোগ নিবেদন করছি। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট করবে আর অবশ্যই সাবস্ক্রাইব করবে।
বন্ধুরা, গোপুসোনার সেবা হয়ে গেছে। এখন আমি গোপুসোনাকে শয়ন দেব। আমি এই জামাটা খুলে একটা অন্য জামা পরিয়ে নেব। তো বন্ধুরা, এটা আমার গোপুর নাইট ড্রেস। এই জামাটা পরিয়ে আমি গোপুসোনাকে ঘুম পাড়াবো। গায়ে মাথায় হাত বুলিয়ে আলতোভাবে আমি গোপুসোনাকে ঘুম পাড়াবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমি সকাল থেকে রাত পর্যন্ত এইভাবেই গোপুসোনার সেবা করি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।